আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কী কী আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে 6666 খান আয়াত নাযিল করে দিয়েছেন। এর মধ্যে একখান আয়াত আছে যে আয়াতে কারিমা যদি কেউ 1,15,000 মতান্তরে 1,30,000 বার যদি কেউ পড়ে, তাহলে যে চোরে মাল নিয়েছে সে চোরে মাল ফেরত দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আসুন আমরা সেই আয়াতে কারিমাটা জেনে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হ্যাঁ, এটা আপনার বাসায় যদি লোক বেশি থাকে আপনি তাদেরকে নিয়ে পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। আর যদি লোক বেশি না থাকে আমাদেরকে বললে ইনশাল্লাহ এই নাম্বারে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ করে দিতে সক্ষম হব। নাম্বারটি হচ্ছে এই 01643063744। আমি আবারও বলছি 01643063744। এভাবে নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ আমরা আমাদের ছাত্রদের দ্বারা এটা পড়াই দেবো। হ্যাঁ, আপনি যদি নিজে নিজে পড়তে চান তাহলে নিয়মটাকে একটু জেনে নিন। প্রথমত হচ্ছে আপনি আপনার শরীরটা পবিত্র থাকতে হবে, পাক থাকতে হবে। এরপরে আপনি পবিত্রতা অবস্থায় বজায় রেখে এরপরে আপনি একটি ভালো পবিত্র জায়গার মধ্যে বসবেন। বসার পরে আপনি পড়বেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা পড়বেন। এটা যখন আপনি পড়তে থাকবেন, এটা যখন 100 বার হয়ে যাবে, 100 বার পর আপনাকে পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এরপরে আপনি দোয়া করে দিবেন, যার মাল চুরি হয়েছে তার পিতার নাম উল্লেখ করবেন এবং জায়গার নাম উল্লেখ করবেন। এভাবে করে আপনি দোয়া করবেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক এই খতমের ওসিলা আপনার মাল আপনার সামনে ফিরিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।